কাজ করে, গলা বুক জ্বলে, শিশলে শুকাডুকো ডালার মতো উঠবে না। লোহায় রাহুর গ্রাস থেকে মুক্ত করে, আসর বাতাস থেকে রক্ষা করে, গোমেদ পাথরের পরিবর্তে কাজ করে, চন্দ্র গ্রহের অশুভ প্রভাবকে সেক দেয়। চন্দ্র যদি কারো অশুভ হয়, ওই ব্যক্তির কাকা চন্দ্রবীর্য শর্ট হয়ে যায়, স্মরণ শক্তি কমে যায়, ঘন ঘন নাইট প্রেশার হয়, মস্তিষ্ক গরম থাকে, ঘুম কম হয়, মুক্তা পাথরের পরিবর্তে কাজ করে। আরে রাং আর পারদ হইল কাকা পুরুষ দেহের ব্যাটারি। সোনার বাংলাদেশে কি কাজ করে এটা বলতে হয় না। আমি এখানে চোখের সামনেই সবকিছু দিয়া এর একটা তাবিজ সব কয়টার এক জায়গায় করছেন, হ্যাঁ ওই যে দেখেন কি করছে, জ্বালাটা কি। তাই বাবা আমি চোখের সামনে এর একটা তাবিজকে আমি তৈরি করে দিই। আমি কাকে পারদ সহ আটটা ধাতু এখানে দিলাম। নয়টা গ্রহকে শান্ত রাখে, সাতাশটা নক্ষত্র বারোটা রাশির কাজ করে। যারা বলেন আমি কাজে বাধা, কর্মে বাধা, যেই কাজে যাই, যে ব্যবসায় যাই, একটা না একটা ঘাবলা লাগে, এর কারণ কি? এটা রাশির চাপ, গ্রহের চাপ। তাই গ্রহ দশার জন্য আল্লাহর রহমতে কাজ করে, নয়টা গ্রহকে শান্ত রাখে। যারা বলেন আমি যত টাকা রুজি করি টোটাল আয় বরকত নাই, এটার কারণ কি? রাহুর গ্রাস। শনিতে পাইলে হয় সর্বনাশ, রাহুতে করে অর্থের বিনাশ। তাই শনি এবং রাহুর জন্য জ্যোতিষ বিজ্ঞানের পরামর্শ নেবেন। আপনাকে রত্ন পাথর ইন্দ্র নীলা করার জন্য পরামর্শ দিবে। ওই নীলা পাথরের পরিবর্তে কাজ করে আমি কাকে এই যে এরকমের রশির মতো পেঁচ লাগানো দুইটা ফল আমি তাবিজটার মধ্যে দিলাম। এলো কুসুমকলি মেহরক চেক দেয়, ক্ষয়রোগের কাজ করে। কালো মিলন ফল বাতের কাম করে। এ মায়াজালি মাথা ঠান্ডা রাখে, ঘুম ভালো হয়। আর এই হলো কাম কামিনী ফল, কাম ভাবকে বৃদ্ধি করে। ফল কয়টা তাজা পরীক্ষা করছি। ফাইনাল টেস্ট যদি আরেকবার করতে চান, এবার পানিতে ভিজাইবেন আর রাখবেন। পুনরায় যদি নড়াচড়া করে তাহলে আপনি কাজে লাগাইবেন, যেটা নড়ে না সরে ওইটা আপনার কাজে লাগবে না। এখন বলবেন এর দাম কত, হাদিয়া কত? বাবা এই তিন জোড়া ফল যেই কোনো বান্যাতি দোকানে কিনতে যাবেন, দাম নেবে কমপক্ষে তিন পঞ্চাশ দেড়শো টাকা। এখন যাইবেন রথখোলা সাহা বণিকের দোকানে বা কুঞ্জলাল বণিকের দোকানে, এ তিন জোড়া ফলের দাম নেবে কাকা কমপক্ষে তিন পঞ্চাশ দেড়শো টাকা। মাদুলের দাম হইল বিশ টাকা, একশো সত্তর টাকা। আর এই পারদ সহ আটটা ধাতুর কাকা দাম ধরতে আমি তিরিশ টাকা, দাম হয় দুইশো টাকা। এখন যদি একটা তাবিজের দাম কাকা দুইশো টাকা চাই, একটাও বেচতে পারবো না। আর আপনি যদি কেন আমি বিশ টাকা দেব, আল্লাহর রহমতে কাকা বিশ টাকায় তাবিজ পাইবেন না। তাই তাবিজ বিশ টাকাও না, দুইশো টাকাও না, সাপ মরবে লাড়ি ভাঙবে না। আপনি যাতে কিনতে পারেন, আমি যাতে বেচতে পারি, ওই হিসাবে এর একটা তাবিজের কাকা দাম না, নাম রাখছি আমি একশো টাকা। অষ্টধাতু বাতের তাবিজ, শরীর বন্ধের তাবিজ, কোনো।